বগুড়া শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামের দীর্ঘদিনের জেরে জমি নিয়ে সংঘর্ষে কমপক্ষে দুজন নিহত হয়েছেন এবং আরও বেশ কয়েকজন আহত, তারা হাসপাতালে ভর্তি আছেন। পরবর্তীতে উৎসুক জনতা দেখতে পাচ্ছেন এক পক্ষের বাড়িতে অগ্নিসংযোগ করেন এবং ভাঙচুর করেন। ভাঙচুর করার ফলে দেখতে পাচ্ছেন এখানে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন। এখনও এখানে আগুন জ্বলতেছে, গরম উত্তাপ ধোঁয়া উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তীতে পুলিশ প্রশাসন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ভিকটিমের পক্ষ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়। তারা এই ঘটনার সুস্থ বিচার দাবি করেন এবং তাদের যারা হত্যা করেছে তাদের হত্যাকারীর ফাঁসি চায়। আমরা বিস্তারিত সাক্ষাৎকারে দেখি।
দুই দলের দুই আমিন নিয়ে জমিটা মাপা জোখা হওয়ার পর মনে করেন যে মিউচুয়াল হওয়ার পর একটা করে জমির সমস্যা, তাই ওই আমিনেরা বলছে যে এটা মাঝখান দিয়ে খুঁটে বেড়া দেওয়া। এই কথা বলার থেকেই মনে করেন যে মারামারি শুরু। এই মারামারিতে মনে করেন যে এক বাড়িতে একজন তো এটি পড়েই গেছে, মদক ভাই হয়ে গেছে, তাকে নিয়ে চার পাঁচজন এত গেছে, তার দুইজন মারাই গেছে, দুই একজন একজন মারা গেছে। এখন ইমার্জেন্সি হয়ে আছে কয়টা কয়টা মানে সমস্যা।
মূলত ঘটনাটা মানে মারামারি ঘটনাটা কখন ঘটছে সেটা বলেন।
বিকাল বিকাল চারটার দিকে, আর চারটার দিকে, হ্যাঁ কাল চারটার দিকে,
কালকে? আড়াইটার দিকে।
সাড়ে তিনটে চারটে।
বলেন, রাতে চারটার সময় মারামারি শুরু হয়েছিল, হওয়ার পরে একজন আহত হওয়ার পরে হাসপাতালে নেওয়ার পরে মারা গেছে, এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হাসপাতালে নেওয়ার পর মারা গেছে।
নিয়ে যায়নি, নিয়ে যায়নি। ওখানে আমার ভাসুরা প্রথম যখন ধরছে, আমার স্বামীও গেছে, যাই আর সবাই মেয়ে মানুষ পুরুষ মানুষ যখনই কাছে ধরো মারো, সাথে সাথে ওইটি লাঠি পালা করেছিল আর একটা তুলছে আর মারছে। আমার স্বামীর মাথার বাড়িতে মগজ বার করেছে একবার সাথে সাথে। আমি তাদের মৃত্যুর মতো মৃত্যু চাই, ফাঁসি ফাঁসি চাই আমি তাদের।